আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এটা হচ্ছে Latest agro Machinery machine। এই মেশিনগুলো আমরা ঢাকা বেশ কয়েকটা মিলের মধ্যে সেট আপ করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেকটা মিলের মধ্যে মেশিন চলতেছে। এটা হচ্ছে আপনার তেলঘরের একটা নতুন একটা শাখা। তো এই শাখাটা আজকে ওরা উদ্বোধন করলো আমাদের এই 220 মেশিন নিয়ে। ওনাদের আরও ঢাকা দুইটা শাখা আছে, একটা হচ্ছে খিলগাঁও তিলপাপাড়া 20 নাম্বার রোড, আর একটা হচ্ছে বনশ্রী ডি ব্লক 4 নাম্বার রুটে। ওই মেশিনগুলো হচ্ছে 3 ফেজ লাইনের মেশিন। তো ওনারা আরেকটা দোকান নিচ্ছে, এটা হচ্ছে বনশ্রী এ ব্লক 5 নাম্বার রুটে। তো এখানে আপনার 3 ফেজ লাইন নেই, 220 লাইন। ওই লাইন দিয়ে আমরা এই মেশিনগুলো সেট আপ করছি। এটা হচ্ছে আমাদের সিঙ্গেল গানি, কাঠের গানি। দেখেন এখানে আমরা 15 কেজি সরিষা দিয়েছি। দেখেন খুব সুন্দর তেলই আসতেছে। আর এটা হচ্ছে আমাদের এক্সপেলার মেশিন 220। আপনারা চাইলে, আপনারাও যারা 3 ফেজ লাইন, ঢাকা শহর অনেক 3 ফেজ লাইনে অনেক ঝামেলা, আপনারা চাইলে এই ধরনের একটা সেট আপ আপনারা চাইলে বসাইতে পারেন অল্প জায়গার মধ্যে। তেমন একটা বিশাল জায়গা না, অল্প জায়গার মধ্যে চাইলে আপনারা বসাইতে পারেন এরকম একটা মিল। তো এই বনশ্রী লোকেশন। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।